Hi guys, তোমরা কেমন আছো? তো আমাদের গেমের মধ্যে কিন্তু নতুন একটা ইভেন্ট চলে আসছে, ফিস্টের স্কিন। ফিস্টের স্কিন তোমরা একদম সবাই ফ্রিতে পাবা। কিভাবে পাবা সেটা এখনই বলতেছি। তার আগে কি করতে হবে, তোমাদের যদি ক্যারেক্টার নিতে হয় সেই ক্যারেক্টারটা চেঞ্জ করতে হবে। ক্যারেক্টার চেঞ্জ করে অ্যাডাম ক্যারেক্টার নিতে হবে। হ্যাঁ, তো আমি নিয়ে নিই। অন্য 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 ওয়েট ওয়েট ওয়েট, খুঁজে পাই না কেন। মানে যে কোনো একটা ক্যারেক্টার নিলেই হবে, কিন্তু ভালো কোনো অ্যাক্টিভ ক্যারেক্টার নেওয়া যাবে না। হ্যাঁ, তো আমি ফোর্থ ক্যারেক্টার নিলাম। এখন তোমাদের হাতে যদি কোনো রকম গান থাকে সেই গানটা সরাই দিতে হবে।
कर मेरे को मेरे को जानता नहीं है।
short গান short গান দিয়ে আমি এমআরটিটা সরাই রাখলাম। তারপর সে ঘাড়ে যদি কোনো ব্যাগ থাকে সেই ব্যাগটাও কিন্তু এখান থেকে সরাই দিতে হবে। লবি থেকে সরাই দিছি। এখন ঠিক আছে। এখন দেখবা তোমরা এই যে মাত্র এক স্পিনেই, মাত্র এক স্পিনে কিভাবে তোমরা পেয়ে যাবে দেখো। ওয়েট, এই তাই না, চলে যাইছি। মাত্র এক স্পিনে, মাত্র এক স্পিনে গাইস। দে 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 দে, দিয়ে দিতে। দেখছো কিভাবে মাত্র এক স্পিনে পেয়ে গেলাম। তো তোমরা ওইভাবে পেয়ে যাবা, স্পিন করো সবাই যায়।